Rudra Bartar Ranna Ghar আজকে দেখানো হবে মুসুর ডাল দিয়ে ফিস ফ্রাই। তার জন্য এখানে আমি পাঁচ পিস মাছ নিয়ে আগেই নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এখানে লাগছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন, আদা আর একটু লেবুর টুকরো। আর এখানে মুসুর ডাল নিয়েছি বেশ কিছুটা, এক কাপ মতো, আর লবণ লাগছে, আর হলুদ আমি মেখেই নিয়েছি। তো এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজটা আমি কিন্তু পেস্ট করে নেব আগে থেকেই। আর এই মুসুর ডালটা আমি ড্রাই রোস্ট করে হালকাভাবে গুঁড়ো করে নেব। এই মিনিট তিন চারেক ভাজলেই হয়ে যাবে। ভাজা হয়ে গেছে, একটু ঠান্ডা করে নেব, তারপরে আধ ভাঙা করে গুঁড়ো করে নেব। দেখুন গুঁড়ো করে নিয়েছি, একটু দানা দানা আছে। আর ওখানে আদা, রসুন, পেঁয়াজটাও আমি একদম মসৃণভাবে পেস্ট করে নিয়েছি। এবার মাছের মধ্যে আমি লেবুর যে ছিলাম একটা অংশ, সেই লেবুটা ভালো করে মেখে নেব। সব রসটাই আমি দিয়ে দেবো। আর সমস্ত পেস্ট এখানে দিয়ে দেবো আমি। মাছের পরিমাণ অনুযায়ী আদা রসুনের পেস্টটা বাড়িয়ে কমিয়ে নেবেন। এবার সমস্ত কিছু খুব ভালোভাবে মেখে নেব। সমস্ত কিছু মাখানো হয়ে গেছে। এটা আমি দশ থেকে পনেরো মিনিট একটু ঢেকে রেখে দেবো রেস্টে। পনেরো মিনিট হয়ে গেছে। এবার আমাদের ভাজার পালা। ডালটা আমি নিয়ে নিলাম, তার মধ্যে গোলমরিচ গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম আর অল্প করে একটু লবণ দিয়ে দিলাম। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেব। এবার এক একটা পিস আমি ডালের মধ্যে কোটিং করে নেব। দু পিঠটাই ভালো করে কোটিং করতে হবে চেপে চেপে। তেল এদিকে আমি আগেই গরম করতে বসিয়ে দিয়েছি, অবশ্যই সর্ষের তেল দিয়েছি। মাছ মানেই মানে বাঙালির মাছ, মাছে ভাতে মানেই কিন্তু সর্ষের তেল, আর সর্ষের তেলেই এর টেস্ট অসাধারণ। দুখানা মাছ একই প্রসেসে কোটিং করে নিলাম, একটু হাত দিয়ে চেপে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আমি দিয়ে দিলাম তেলের মধ্যে।
এবার দু পিঠ লাল করে ভেজে নেব। তৈরি হয়ে গেল মুসুর ডাল দিয়ে ফিস ফ্রাই। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বানিয়ে খাবেন, কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন, লাইক করবেন আর অবশ্যই অবশ্যই করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন অবশ্যই আমার এই চ্যানেলটা। আজকের মতো চলি, টাটা।